কে জান্নাতের টিকিট বিক্রি করলো এটা আপনার মাথার ব্যথার দরকার নাই। আসলে জান্নাতের টিকিট কেউ বিক্রি করেনি, করছে ভাই। মানুষ জান্নাতের রাস্তা দেখায়। জান্নাত কি কারো বাপ দাদার পৈতৃক সম্পত্তি? কোন আমলে জান্নাতে যাওয়া যাবে, জান্নাতের রাস্তা কোনটা, তরিকা কোনটা, পদ্ধতি কোনটা, পথ কোনটা, এটা মানুষ বলতে পারে। কিন্তু জান্নাত বিক্রি করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? রাগ করতেছেন? বাহলুল পাগলের একটা ঘটনা আছে বাদশাহ হারুনুর রশিদের জামানায়। উনি একবার বলতেছিলেন যে আমি জান্নাতের টিকিট বিক্রি করব। কথা বোঝেন নাই? তো বাদশাহ হারুনুর রশিদ বলে, পাগল কি কয়, জান্নাতের টিকিট বিক্রি করবে? তো এটা উনি বিশ্বাস করেনি। কথা বোঝেন না? ওনার স্ত্রী বিশ্বাস করেছিল। তো যাই হোক, এটা একটা ঘটনা আছে, ওইদিকে আমি যাব না। তো আমি যে কথা বলতে চাই যে আমাদের দেশে বর্তমানে যা দেখতেছি আলহামদুলিল্লাহ ভালো। তারেক রহমান মঞ্চেই মাগরিবের নামাজ পড়তেছে, আলহামদুলিল্লাহ ভালো। আবার আজান শুনে বক্তব্য থামিয়ে দিলেন যে আজান হচ্ছে, এখন বক্তব্য বন্ধ, তারেক রহমান সাহেব। এরপরে বাংলাদেশে আসে মাটিতে পা দিলেন, দোয়া করলেন, বারবার কথা বলতে গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেন যে মহান রব্বুল আলামিন যদি চায় তাহলে আমরা ক্ষমতায় যেতে পারবো। বারবার আল্লাহর প্রশংসা, আল্লাহর নাম মুখে নেওয়া, একজন মুসলিম নেতা হিসাবে এটা দেখে আমাদের ভালো লাগে। কিন্তু সমালোচনা করলে বুঝে শুনে করেন, যেটা সঠিক জেনে বুঝে তথ্য প্রমাণ থাকলেও তারপরেও রাজনীতির মাঠে সব কথা বলতে নাই, একটু এড়িয়ে চলা ভালো। কথা বলেন, যত কাদা সরাসরি হবে তত সমস্যা। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আমরা চাই আগামীতে বাংলাদেশে যেই প্রধানমন্ত্রী হোক তারা যেন এই দেশে ন্যায় বিচার কায়েম করে। উনি নিজেও বলেছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় পরণতা দিয়া আমরা ন্যায় বিচার কায়েম করব, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করব, এদেশে ইনসাফ কায়েম করব, ন্যায় বিচার কায়েম করব, এইভাবে কথা বলতেছেন। তো যাই হোক, আপনার আমার কথা বিরক্ত হয়েছেন, কষ্ট পাইছেন আমার কথা? এই ইনসাফ কায়েমের কথা বলে আমার এক ভাই জীবন দিচ্ছেন, ভুলে গেছেন তার কথা? শহীদ শরীফ ওসমান হাদি। হাদি ভাই, তোমারে আমরা ভুলে যাই নাই। কথা বলেন, তুমি বাংলাদেশে যে ন্যায় বিচার কায়েম করার স্বপ্ন দেখেছ, আমরা বিশ্বাস করি এই দেশের মানুষ তোমাকে ভুলে যাবে না। বাংলাদেশে আগামীতে অবশ্যই ন্যায় বিচার কায়েম হবে ইনশাআল্লাহ। সবাই ন্যায় বিচার কায়েম করতে চাচ্ছে, তাই না? নাহিদ ইসলামের নাম শুনছেন? যারা জুলাই নেতৃত্ব দিল, রাগ করতেছেন আপনারা? তার হাতে দেখলাম জামাতের আমির ডক্টর শফিকুর রহমান দাড়িপাল্লা তুলে দিলেন, শাপলার কলি তুলে দিচ্ছেন, দিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সারা দেশে। বুঝতেছি তো, আজকে মনে করেন নির্বাচনের প্রচার প্রসারে সারা দেশ তুলকালাম, যে যার বিরুদ্ধে যে যেমনে পারতেছে বলতেছে। কিন্তু আমরা বলতেছি একটু কন্ট্রোল করে কথা বলতে হবে, প্রতিহিংসার রাজনীতি আর দেখতে চাই না। কথা বলেন, রাজনীতির বলি কেউ হোক, এটা আমরা দেখতে চাই না। 16 বছর 17 বছর ভোট দেওয়া লাগেনি, একদিক দিয়ে ওনারা আমাদের উপকারই করছে, কেন্দ্রেই যাওয়া লাগেনি। কয় জনগণ কষ্ট দিয়ে লাভ কি, কি খান, এদিক দিয়ে ভালোই করছে যে জনগণ তো আসার দরকার কি, দেশ চালাচ্ছি আমরা, ওদের আসে লাভ কি, আগে ভাগে সিল মেরে দিত। এই কথা বুঝতে পারতেছেন? এরকম দিনের ভোট যেন রাতে আর না হয়। কথা কন, এই রাস্তা বন্ধ হওয়ার দরকার আছে না না? এই জন্য এদেশে অন্তত এইবার একটু জনগণক যাইতে দিন আপনারা। কথা কন। এ ভাই কি হয়েছে, বিরক্ত হয়েছেন? সবাই ইনসাফ কায়েম করতে চায়। বলেন তো, আপনারা এই দেশে ইনসাফ চান না? ন্যায় বিচার চান না? আপনারা কি আবারও দুর্নীতি দেখতে চান? সাদাবাজি দেখতে চান? টেন্ডারবাজি দেখতে চান? আবারও কেউ দেশের টাকা বিদেশে পাচার করুক দেখতে চান? আমরা একটা শান্তির বাংলাদেশ চাই, এদেশ এগিয়ে যাক, এটা আমাদের চাওয়া। কথা বলেন, একটু অপেক্ষা করেন, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে ভাইয়েরা আমার, হাউজে কাউসারের পানি চাইলেই পাওয়া যাবে না, কাজ করতে হবে দুইটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। জোর হলো না, উঠেই যাবে। হ্যাঁ, একটু মিছিল কর অভ্যাস করেন, সামনে মিছিল শুরু হবে নাকি গা? তাই বলে মাহফিলে তো আর আমি মিছিল করতে পারবো না, কোনো এক দলের মিছিল করলে তো আপনারা রাগ করবেন, দরকার নাই। আমি অনেক জায়গায় মিছিল করি অবশ্য, সেগুলো মার্কা আলাদা। এদের কিছুদিন পরে দেখবেন মাইক বাজা শুরু হবে, অমুক ভাইয়ের দুই নয়ন এলাকাবাসী। মাইকিন শোনেননি? কথা কয় না। শুনছেন মাইকিন শুনছেন? বল্টু ভাইয়ের দুই নয়ন এলাকাবাসীর উন্নয়ন, যারে ডাকলে কাছে ভাই, সেই তো আমাদের বল্টু ভাই। বল্টু ভাইয়ের মার্কা তরমুজ মার্কা।